কুরআনুল করিম নাজিলের রাত পবিত্র শবে বরাত। কথাটি সাধারণ কারু নয়, বরং রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন। সূরা দোখানের তৃতীয় আয়াতের তাফসিরে তিনি লাইলাতুম মুবারাকা দ্বারা লাইলাতুন নিসফ মিনাশ শাবান তথা শবে বরাতকে বুঝিয়েছেন। অর্থাৎ তার তাফসির মতে পবিত্র কোরআনুল করিম শবে বরাতে নাজিল হয়েছে। কিন্তু কিভাবে? পবিত্র কোরআন সংরক্ষিত ছিল লৌহে মাহফুজে। সেখান থেকে আল্লাহ তাআলা কোরআন মাজিদকে বাইতুল ইজ্জতে নাজিল করেন। তা ছিল পনেরো শাবান তথা বরাতের রাত। আর কদরের রজনীতে বাইতুল ইজ্জত থেকে দুনিয়ার বুকে হেরা গুহায় প্রথম কোরআন নাজিল করা হয়। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার তাফসির থেকে শবে বরাতের তাৎপর্য ও গুরুত্ব সহজে অনুমেয়। এই রাত মহিমান্বিত পাঁচ রজনীর অন্যতম এক রাত। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহ তাফসিরে দুর্রে মনসুরে সূরা দোখানের তৃতীয় ও চতুর্থ নং আয়াতের তাফসির করতে গিয়ে শবে বরাত প্রসঙ্গে বাইশটি হাদিস বর্ণনা করেছেন। এভাবে অন্যান্য তাফসির গ্রন্থেও শবে বরাত প্রসঙ্গে অনেক আলোচনা এসেছে। বরাত রজনীতে ইবাদত বন্দেগী করা, রোজা রাখা, জিয়ারত করা এগুলো প্রমাণিত আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন থেকে তবে তাবেঈন এবং এর পরবর্তী সকল পর্যায়েই এই আমলগুলো পাওয়া যায়। যে আমলটি নবীজি থেকে পাওয়া যায় সেটিকে নাজায়েজ বলা, ভ্রান্ত বলার মতো দুঃসাহস একমাত্র ইবলিশ শয়তান আর তার অনুসারী ব্যক্তিরাই দেখাতে পারে। কারণ এদের এজেন্ডাই হলো মানুষকে বিভ্রান্ত করা, ইবাদত বিমুখ করে ঘুম পাড়িয়ে দেয়া। সোজা কথায় বেশভূষায় মানুষ আর কাজে কর্মে পুরোদস্তুর ইবলিস। একটু খেয়াল করলে দেখবেন শবে বরাত আসলেই এসব মানুষের ঘুম হারাম হয়ে যায়। মানুষকে বিভ্রান্ত করার নতুন নতুন ফন্দি আঁকে। নিজেরা তো আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়, সাথে ধর্মপ্রাণ সাধারণ মানুষদেরও ইবাদতের স্বাদ থেকে দূরে রাখে। অথচ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতুন নিসফি মিনাশ শাবানে ইলা সামাইদ দুনিয়া। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা মধ্য শাবান রাতে দুনিয়ার নিকটবর্তী আসমানে আসেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব, অতঃপর কালব গোত্রের মেষপালের পশমের চাইতেও অধিক সংখ্যক লোকদের গুনাহ ক্ষমা করেন। সুবহানাল্লাহ। বরাত রজনীতে নফল আমলসমূহ নিয়ে যারা বারবার প্রশ্ন তুলে, এ রাতে মসজিদের তালা ঝুলানোর মতো মারাত্মক ইমান বিরোধী কথা যারা বলে, তাদের জন্য নবীজির এই হাদিসটি যথেষ্ট, যা মাওলা মর্তুজা সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবানের মধ্যরাত আসে তখন তোমরা রাতে ইবাদতের জন্য দাঁড়াও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এই রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে আসেন এবং বান্দার উদ্দেশ্যে বলেন, কেউ কি আছো যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছো যে আমার কাছে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব।
কেউ কি আছো যে রিজিক চাইবে, আমি তাকে অফুরন্ত রিজিক দেব। এভাবে তিনি ফজর পর্যন্ত বান্দাদের সুযোগ দিতে থাকেন। ভাবুন তো, যে সময়ে রব তাআলা আপনার গুনাহ ক্ষমা করতে চান, ঠিক সেই সময়ে পাপিষ্ঠদের প্ররোচনায় আপনি ঘুমিয়ে পড়ছেন। রবের পক্ষ থেকে এই উন্মুক্ত ক্ষমা যারা জেনে বা না জেনে ইগনোর করে, অযথা বিদআত বলে বান্দাকে ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়, তারা নিঃসন্দেহে মুসলিম নামদারি নাস্তিক। যুগের পর যুগ ঘাপটি মেরে বসে থাকা মানুষ নামদারি এই সমস্ত ইবলিস থেকে বেঁচে থাকার দোয়া শিখিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। সূরা নাস তেলাওয়াত করলেই তা সহজে বুঝতে পারবেন। কোরআন হাদিসের অগণিত দলিল ও উম্মার ইজমার ভিত্তিতে বলা যায়, এ রাতে নফল ইবাদতে মগ্ন থাকা মুমিনের সর্বোত্তম আমল। এছাড়াও মুসলিম সংস্কৃতির প্রদর্শন হিসেবে এ দিবসকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন যেন বাদ না যায়। কেননা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন খুব ভালোবাসতেন। পাশাপাশি মেহমান নওয়াজি করা, উত্তম খাবার পরিবেশন করা, এগুলো নবীজির সুন্নার অংশ। শবে বরাত বা বিশেষ কোনো দিবসে হালুয়া রুটি খাওয়া কোনো ইবাদত নয়, তবে এটি আমাদের দেশীয় সংস্কৃতির সৌন্দর্য। একই সাথে অপসংস্কৃতি নির্মূল করাও জরুরি। আতশবাজি, উচ্চ শব্দ দূষণ ও পরিবেশের জন্য ক্ষতিকর যে কোনো কার্যকলাপ পরিহার করা আবশ্যক। আসুন সকলে মিলে আসন্ন পবিত্র লাইলাতুল বরাতে রব তাআলার নিকট ফরিয়াদ জানাই, তিনি যেন মুসলিম নামধারী নাস্তিকদের থেকে আমাদের ইবাদত, আমাদের আমল, আমাদের আকীদাকে হেফাজত করেন। ইবাদতের মাধ্যমে কাটুক আমাদের বরাত, গুনাহগুলো ঝরে নির্মল হোক আমাদের আমলনামা। মুসাফির পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই লাইলাতুল বারাতের মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।